ভিডিওটা শেয়ার করবেন, ভিডিওটা শেয়ার করবেন। হাজার হাজার মানুষ জিনগ্রস্ত ও জাদুগ্রস্ত রোগ থেকে বেঁচে যাবে, আপনার শেয়ার করার মাধ্যমে অনেক বেঁচে যাবে ইনশাল্লাহ। যারা আমার লাইভে যুক্ত হয়েছেন জানিয়ে দেন ভিডিওটা এই ক্লিয়ার হচ্ছে কিনা, আওয়াজটা ক্লিয়ার হচ্ছে কিনা বলে দেন। মিটু ভাই আপনি বলেন আওয়াজটা ক্লিয়ার হচ্ছে কিনা। আব্দুল মজিদ রংপুর থেকে ভাই, আব্দুল মজিদ মিটু পারভেজ মিটু ভাই রংপুর থেকে যুক্ত হয়েছেন, আপনি একটু বলে দেন আওয়াজটা ক্লিয়ার হচ্ছে কিনা, তারপরে আমার বিষয়টা আমি আলোচনা করব। মাশাল্লাহ আওয়াজ ক্লিয়ার হচ্ছে। আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, ভিডিওটা সবাই শেয়ার করবেন। শেয়ার করার মাধ্যমে হাজার হাজার মানুষ আমি যাকে স্টেটমেন্ট দিব বা যে একটা কি দিব, এটা থেকে অনেক মানুষ বেঁচে যাবে। ঋণ বা জাদু থেকে অনেক মানুষ বেঁচে যাবে। আপনার শেয়ারের মাধ্যমে একটা উপকার হয়ে যাবে, একজন মুসলমান বেঁচে যাবে। এই জন্য আপনারা আজকের ভিডিওটা শেয়ার করবেন, এটাকে খামখেয়ালি মনে করবেন না ইনশাল্লাহ। আর আজকে যা আলোচনা করব, এই আলোচনাগুলো সচরাচর সবাই এগুলা আলোচনা করে না, বা সব রাখি বা চিকিৎসক এগুলো আপনাকে বলে দিবেন। আজকে যে আলোচনাগুলো আমি করবো ইনশাল্লাহ, এজন্য ভিডিওটা শেয়ার করবেন, আপনার টাইম টাইম লাইনে রেখে দিবেন ইনশাল্লাহ। সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের, দুরূদ ও সালাম পেশ করছি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজকের বিষয়টা হচ্ছে, আজকের টপিকটা হচ্ছে জিন ও জাদুগ্রস্ত রোগী, এদেরকে আপনি কিভাবে চিনবেন। আপনারা খাতা কলম নিয়ে বসতে পারেন, টপিকগুলো লিখে নিতে পারেন। এই টপিকগুলা সচরাচর সবাই বলে দিবে না আপনাকে, আপনাকে সবাই বলে দিবে না, সমস্ত রাখি বা মুদাব্বির বা চিকিৎসকগণ এগুলো আপনাকে বলবে না। এই জন্য আপনি এটা লিখে নিতে পারেন। আজকের লাইভের যে বিষয়গুলো আমি যে বলবো আপনাকে, আপনি কিভাবে পরীক্ষা করবেন আপনি কিসের রুগী, আপনি জিনের রুগী না জাদুগ্রস্ত রুগী নাকি অন্য কিছু, এটা আপনি পরীক্ষা করবেন কিভাবে। আমি একবারে ছোট্ট সহজ ছোট্ট সহজ একটা আলোচনা মানে আমল বলে দিব ইনশাল্লাহ, এটা সবার জন্য সহজ হয়ে যাবে। এই জন্য আপনারা লিখে নিতে পারেন। আমলটা হচ্ছে, আপনি পরীক্ষা করবেন একজন মানুষকে, সে ঋণগ্রস্ত, জিনগ্রস্ত নাকি জাদুগ্রস্ত নাকি কোনো ধরনের রোগ নাই, এমনিতেই সে এটা এভাবে করে, আপনি কিভাবে পরীক্ষা করবেন? সর্বপ্রথম কথা হচ্ছে, আপনি যদি কাউকে পরীক্ষা করতে চান, প্রথমে বেজুর সংখ্যায় ইস্তেগফার পড়বেন। বেজুর সংখ্যায় ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম, বা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটাকে আপনি বেজুর সংখ্যায় পড়বেন। তারপরে দুরুদে ইব্রাহিম, যেটা আমরা নামাজের মধ্যে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফ আপনি যদি কাউকে পরীক্ষা করতে চান, যাকে পরীক্ষা করবেন সে ওযু করে আপনার সামনে বসবে, আত্তাহিয়াতুর সুরতে পশ্চিম দিকে বসবে, আপনি তার সামনে বসবেন। বসার পরে কয়েকবার ইস্তেগফার পড়বেন বেজুর সংখ্যায়, তারপরে কয়েকবার আমি যে তেলাওয়াত করলাম যে দরুদটা, এই দরুদটা পড়বেন বেজুর সংখ্যায়। এরপরে আপনি সূরাতুল ফাতিহা বিসমিল্লাহ সহ, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এভাবে মিলাইয়া সূরা ফাতিহা সাতবার পড়বেন বিসমিল্লাহ সহ। সাতবারই যাকে আপনি যাকে আপনি পরীক্ষা করবেন তার বাম হাতের এই যে বাম হাত, এই বাম হাতের এই এখানের মধ্যে, বাম হাতের এই গাতার মধ্যে, অর্থাৎ বাম হাতের এখানের মধ্যে আপনি ফু দিবেন। প্রতিবার বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা পরে এখানে ফু দিবেন প্রতিবার, এভাবে সাতবার পড়বেন সূরা ফাতিহা। তারপরে আপনি পড়বেন সূরা নাস বিসমিল্লাহ সহ তিনবার, সূরা নাস বিসমিল্লাহ সহ তিনবার পড়বেন। পড়ার পরে আবার এই বাম হাতের তালুতে ফু দিবেন। তালুতে ফু দিয়ে বলবেন রোগীকে যাকে পরীক্ষা করবেন সে মুষ্টিবদ্ধ করে নিতে। এভাবে মুষ্টিবদ্ধ করে নিলে তিন থেকে পাঁচ মিনিট পর্যন্ত তাকে মুষ্টিবদ্ধ করে রাখতে বলবেন। ঠিক আছে, আপনি পরীক্ষা করবেন যে এই রোগীকে এটা জিনগ্রস্ত না জাদুগ্রস্ত না স্বাভাবিক কোনো রোগী, এটা আপনি পরীক্ষা করতে হলে এই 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 পদ্ধতি আপনি অবলম্বন করতে হবে। ঠিক আছে, আমি বারবার বলছি এগুলা কিন্তু কোনো রাখি কোনো চিকিৎসক আপনাকে বলে দিবেন। আজকের লাইভটা খুব গুরুত্বপূর্ণ একটা লাইভ, যাতে মানুষের উপকার হয়, এই উপকারতে আমি আজকে লাইভে আসছি ইনশাল্লাহ। তো কথা হচ্ছে এভাবে মুষ্টিবদ্ধ করে রাখবে পাঁচ মিনিট। এমত অবস্থায় আপনি আপনি কি পড়বেন, আপনি ইস্তেগফার পড়বেন, মনে মনে দুরূদ শরীফ পড়বেন। পাঁচ মিনিট পরে যাকে আপনি পরীক্ষা করবেন তাকে বলবেন তোমার হাতটা খুলো। এভাবে হাতটা খুলে তাকে বলবেন এভাবে সে শুকে শুকে নিতে, এভাবে সে শুকে নিতে বলবেন। যদি শুকে নেওয়ার পর ওখানের মধ্যে মাছ বা শুটকি বা আথর সুগ্রান এগুলার যদি গ্রান আসে তার নাকের মধ্যে, মাছ শুটকি বা আতর বা সুগ্রান এ জাতীয় কিছু গ্রান যদি এখান থেকে তার নাকের মধ্যে আসে, তাহলে সে হচ্ছে জিনগ্রস্ত রোগী। আর যদি এখান থেকে পচা গন্ধ আসে, পায়খানার গন্ধ আসে, এখান থেকে যদি আপনার ডাস্টবিনের গন্ধ আসে, অর্থাৎ খুবই একটা খুবই একটা বাজে গন্ধ, মানে পচা গন্ধ যদি হাত থেকে আসে, তাহলে এই রোগীটা হচ্ছে মানে জাদুগ্রস্ত রোগী। এই রোগীটা হচ্ছে জাদুগ্রস্ত রোগী। এখন যদি জাদুগ্রস্ত হয় বা জিনগ্রস্ত হয়, আপনি পরীক্ষা করে নিলেন, অথবা যদি তার হাতের মধ্যে কোনো ধরনের গ্রান হয় না, কোনো গ্রান আসে না, তাহলে তাই সে কোনো ধরনের রোগী না, এটা এমনিতেই সে করতেছে। এজন্য আপনি কি করবেন, আপনি যদি জাদুগ্রস্ত রোগী হয়, ঋণগ্রস্ত রোগী হয়, তাকে আপনি চিকিৎসা নেবেন, খুব দ্রুত চিকিৎসা নেবেন। এই হলো আপনি কিভাবে একটা মানুষকে পরীক্ষা করবেন। যে কোনো মানুষ পরীক্ষা করতে পারবে, তবে যে পরীক্ষা করবে সে অজু সহকারে, যাকে পরীক্ষা করবে সে অজু সহকারে বসবে, দুজন মুখামুখি বসবে। যাকে পরীক্ষা করা হবে সে যেন পশ্চিম দিকে আত্তাহিয়াতুর সুরতে বসে, আর যিনি পরীক্ষা করবেন সে তার সামনে মুখামুখি হয়ে বসবে। এভাবে পরীক্ষা করবেন। পরীক্ষা করার পরে যখন আপনার কাছে ধরা পড়বে যে এই রোগ রোগীটা জিনগ্রস্ত বা জাদুগ্রস্ত বা কোনো ধরনের রোগ নাই, কোনো ধরনের রোগ না হইলে তো তখন তাকে রুকায়া করে নেবেন। যেহেতু সে কি করতেছে, রুকায়া করে নেবেন, সে রুকায়া তাকে রুকায়া করে নেবেন। আর যদি সে জাদুগ্রস্ত হয়, ঋণগ্রস্ত হয়, দ্রুত চিকিৎসা নেবেন, রাকির কাছে দ্রুত তার চিকিৎসাটা নিয়ে নেবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে আপনারা চিকিৎসা নিতে হলে আমাদের আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের এই কোরআনিক চিকিৎসা কেন্দ্র, এটা শেরপুর, সিলেট শেরপুর, এখানে আপনারা এসে যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে আমাদের কাছ থেকে এটার চিকিৎসা নিতে পারেন। তাই এই গেল আপনার রুগীকে পরীক্ষা করার বিষয়। রুগীকে পরীক্ষা করবেন এভাবে। এখন কথা হচ্ছে, আমার কাছে অনেক জায়গা থেকে ফোন আসতেছে বা অনেকে সিরিয়াল চাচ্ছে যে কিভাবে রুগীগুলা, যেমন মেয়ে মানে মহিলা রুগী অনেক বেশি, মহিলা রুগী যেমন লাভার জিন বা আশিক জিন, যাকে আমরা আশিক জিন বলি, এটাকে লাভার জিনও বলে, মানে জিন আশিক হয়ে যায় মহিলাদের প্রতি, জিন আশিক হয়ে যায় মহিলাদের প্রতি এমনভাবে আশিক হয়, তার কিছু তার কিছু নমুনা বা তার কিছু আলামত আমি আপনাদেরকে বলবো। লাভার জিন যেই সমস্ত মেয়েদের প্রতি অবিবাহিত, বিশেষ করে অধিকাংশ অবিবাহিত মেয়েদের প্রতি লাভার জিনগুলা কি হয়ে যায়, আশিক হয়ে যায়। এজন্য লাভার জিনগুলা আপনি কিভাবে চিনবেন, মেয়েটার উপরে লাভার জিন আসর করেছে, আপনি চিনবেন এইভাবে যে মেয়েটা নীরব থাকে, সবসময় নীরবতা পালন করে, কারোর সাথে কথা বলে না, একা একা থাকতে সে ভালোবাসে। অথবা বিয়ের সময় আসলে এই মেয়েটা যে কোনো একটা রোগ তার হয়ে যায়, বিয়ে ভালো জায়গা থেকে বিয়ের সম্বন্ধ আসে কিন্তু বিয়ে হয় না, ওই সময় সে রোগ রোগাক্রান্ত হয়ে যায় বা তার চেহারা কালো হয়ে যায় বা তার সে শরীরের মধ্যে অটোমেটিক আকস্মিক একটা বেমার এসে যায়, অথবা সে সাদা স্রাব দেখে। এগুলা হচ্ছে লাভার জিনের আলামত, অর্থাৎ লাভার জিন তাকে কি করে। অথবা মেয়েটা ঘুমায়, ঘুমানোর পরে সকালে যখন উঠে, উঠার পরে তার সমস্ত শরীরগুলা একটু ব্যথা ব্যথা করে, কিন্তু সে রাত্রেতে কিছু টের পায় না কিছু হয়েছে কিনা, কিন্তু তার শরীরের মধ্যে একটা ব্যথা করে।
বা সবসময় তার মাথার মধ্যে মাথা ব্যথা থাকে বা কলিজা ব্যথা থাকে, এগুলা হচ্ছে লাভার জিনের আলামত। এই মেয়েকে জিন কোনো অবস্থায় চায় না মেয়েটার বিয়ে হোক, এই মেয়ের বিয়েটা বন্ধ করে রাখে। এজন্য আমি যে আলামতগুলা বললাম, যদি সেই আলামতগুলা কারোর সাথে মিলে যায়, যদি কারোর সাথে মিলে যায় তাৎক্ষণিকভাবে অবশ্যই আপনি চিকিৎসা নেবেন। আর লাভার জিন থেকে কিভাবে বাঁচবেন তাও আমি এখানে বলে দিচ্ছি ভিডিওতে। অনেক মুদাব্বির, অনেক তাদবির কারক বা অনেক চিকিৎসক এগুলো আপনাকে বলে দিবে না, এজন্য আপনি নোট করে নিতে পারেন। লাভার জিন থেকে বাঁচার উপক্রম, লাভার জিন থেকে আপনি কিভাবে বাঁচবেন এটার আমি আপনাকে এখানে এস্টিমেট দিচ্ছি বা কি দিচ্ছি, চিকিৎসা দিচ্ছি, আপনাকে এটা লিখে নিতে পারেন। এক নম্বর বিষয় হলো, যাকে লাভার জিন আক্রমণ করেছে সে সব সময় অজু অবস্থায় পবিত্র থাকবে, এক নম্বর বিষয় আপনি লিখে নিতে পারেন। দুই নম্বর বিষয় হচ্ছে সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। তিন নম্বর বিষয় হচ্ছে সে কোনো অবস্থায় নাপাক থাকতে পারবে না। চার নম্বর বিষয় হচ্ছে সে সব সময় জিকির আজগার করবে, সে সব সময় জিকিরের মধ্যে মশগুল থাকবে, সব সময় জিকির করবে। পাঁচ নম্বর যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে সূরা বুরুজের একটা আয়াত আছে, দশ নম্বর আয়াত, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। এই আয়াতটা যাকে লাভার জিন আক্রমণ করেছে, লাভার জিন যাকে সব সময় কি করে তার বিয়ে শাদী হতে দেয় না, এই রুগী এই আয়াতটা প্রতিদিন নিম্নে তিনশোর উপরে পড়তে হবে। আবার ভালো করে বিষয়টা বুঝেন, এই আয়াতটা সূরা বুরুজের দশ নম্বর আয়াতটা তিনশোর উপরে সে পড়তে হবে। ইনশাল্লাহ এই আমলগুলা করতে গেলে তার বিভিন্ন ধরনের অসুবিধা দেখা দিবে, সেগুলা মন চাইবে না, মন সে করতে করতে চাইবে না, এগুলা করবে না। এজন্য এগুলা তাকে খুব গুরুত্ব সহকারে নিজের জান না চাইলেও এগুলা করতে হবে। এভাবে যদি এক মাসের মতো সে আমলগুলা চালাইয়া যায়, ইনশাল্লাহ লাভার জিন তাকে আর আক্রমণ করবে না, লাভার জিন অটোমেটিক চলে যাবে। কারণ জিনগুলা ওরা চায় না, পবিত্র অবস্থায় যারা জিকির পড়ে তাদের সাথে জিনগুলা মিশতে পারে না। এজন্য আপনি আয়াতগুলা পড়ে নেবেন। আরেকটা বিষয় আমি আরেকটা বিষয় আপনাকে বলে দিচ্ছি, যাদেরকে দূর থেকে জিনগুলা দূর থেকে যাদেরকে কষ্ট দেয়, দূর থেকে যাদেরকে জিনগুলা কষ্ট দেয় তাদেরকে আপনি কিভাবে শাস্তি দিবেন এই বিষয়ে আমি আলোচনা করছি। সূরা আহজাবের আটষট্টি নম্বর আয়াত, রব্বানা আতিম জিফাইনি মিনাল আযাবি ওয়াল আনহুম লানান কাবীরা। এই আয়াত একশতবার পানিতে ফুঁক দিয়ে এই পানিটা পান করবেন, পানিটা নিজের উপরে ছিটিয়ে দিবেন। যাদেরকে দূর থেকে জিনগুলা মানুষ মানুষকে উপদ্রব করে, জিনের উপদ্রব, মানুষের ঘরের মধ্যে কি করে, ঘরের মধ্যে ডিল মারে বা বিভিন্ন ধরনের ঘরের মধ্যে এসে পাওয়া যায়, আগে রক্ত পাওয়া যায়, কি পাওয়া যায়, পোশাকের মধ্যে রক্ত, অর্থাৎ জিনের উপদ্রব রয়েছে। এই জিনগুলাকে আপনি কিভাবে তাড়াইবেন আমি আয়াত বলে দিচ্ছি। সূরা আহজাবের আটষট্টি নম্বর আয়াত, আয়াত হচ্ছে রব্বানা আতিম জিফাইনি মিনাল আযাবি ওয়াল আনহুম লানান কাবীরা। এই আয়াতটি আপনি একশতবার পড়বেন, এক গ্লাস পানি নেবেন, এক গ্লাস পানি নিয়ে আধা গ্লাস, এক গ্লাস পানির মধ্যে আপনি একশতবার এই আয়াতটি পড়বেন, আয়াতে কারিমাটা পড়বেন, পড়ার পরে ফু দিবেন, একশো বারই ফু দিবেন আপনি। ফু দেওয়ার পরে অর্ধেক পানি পান করে নেবেন, অর্ধেক পানি নিজের উপরে ছিটিয়ে দিবেন। তারপরে সূর্য ওঠার সময়ে এই আয়াতটি রব্বানা আতিম দিফাইনি মিনাল আযাবি ওয়াল আনহুম লানান কাবীরা, এই আয়াতটি সূর্য ওঠার সময়ে আপনি সাত এগারো বার পড়বেন। কথাগুলো মনে রাখবেন, এই আয়াতটি আপনি এগারো বার পড়বেন, সূর্য ওঠার সময় এগারো বার পড়বেন, তারপরে সূর্য ডুবার সময় এই আয়াতটি আপনি এগারো বার পড়বেন। আর যে সময় মনটা খারাপ হয়, জিন কিন্তু দূর থেকে মানুষের মনকে খারাপ করে দেয়, কিছু ভালো লাগে না, একা একা বসতে ভালো লাগে, এই সেই বিভিন্ন ধরনের দুশ্চিন্তা চলে আসে। তাহলে এই আয়াতটা আপনি বেশি বেশি পড়বেন। যেই সময় আপনি সুযোগ পান, রব্বানা আতিম জিফাইনি মিনাল আযাবি ওয়াল আনহুম লানান কাবীরা, এই আয়াতটি আপনি বেশি বেশি পড়বেন। ইনশাআল্লাহ দূর থেকে যে সমস্ত জিনগুলা আপনাকে কষ্ট দেয় এরা জ্বলে যাবে বা এরা চিরতরে আপনাকে ছেড়ে চলে যাবে ইনশাআল্লাহ। আপনি সাত দিনের মাথায় আর আপনাকে উপদ্রব করবে না, যদি আপনাকে বিশ্বাস রাখতে হবে আল্লাহর কোরআনের প্রতি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ পাক কোরআনকে নাজিল করেছেন মানুষের জন্য শিফা স্বরূপ, আপনাকে এটা বিশ্বাস করতে হবে। আল্লাহ পাক প্রতিটা বিষয় কোরআনের মধ্যে দিয়েছেন। জারফুক এটা কিন্তু ইসলাম সম্মত, শরীয়ত সম্মত জারফুক, কিন্তু তাবিজ কবজ এগুলো আমরা পুরা সবগুলাই বিশ্বাস করি না। তাবিজ একমাত্র ওগুলা লেখা যায় যেটা কোরআনের আয়াত সরাসরি লেখা হবে, কোরআনের আয়াত স্পষ্ট পড়া যাবে। আরো কিছু শর্ত আছে তাবিজ লেখার, যদি এই শর্তগুলো পাওয়া যায় তাহলে তাবিজ লেখা জায়েজ রয়েছে, অন্যথা সংখ্যা দিয়ে তাবিজ এগুলো আমরা অ্যালাউ করি না, এগুলো জায়েজ নয়। এখন কথা হচ্ছে আপনি কিভাবে, আমি কয়েকটা কি বললাম, আপনারা ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, আর যারা লাইভে রয়েছেন অবশ্যই অবশ্যই আপনারা এই আপনারা কি করবেন, এই লাইভের মধ্যে আপনারা জানিয়ে দিবেন আগামী পর্বটা কি নিয়ে আলোচনা করব, এগুলো আপনি আলোচনা করবেন। আপনি কোন বিষয়টা জানতে চান এই বিষয়টাও আপনি লাইভের মধ্যে লিখে দিবেন, ইনশাল্লাহ এই বিষয়টা নিয়ে আমি সামনের লাইভের মধ্যে চলে আসব। আজকের লাইভটা এই পর্যন্ত, আজকে বিস্তারিত কিছু বলবো না, আজকে কয়েকটা রোগের আমি প্রতিকার বলে দিলাম। যদি জিন আপনাকে উপদ্রব করে, জিন যদি আপনাকে আপনাকে কষ্ট দেয়, বা আপনি জাদুর জাদুর রোগী, জাদুর রোগী কেউ জাদু করে থাকে, বা স্বামী স্ত্রীর মধ্যে অমিল, স্বামী স্ত্রীর মধ্যে কি নাই, এই স্বামী স্ত্রীর একজন আরেকজনকে দেখতে পারে না, অর্থাৎ স্বামী পরকীয়ার মধ্যে লিপ্ত বা স্ত্রী পরকীয়ার মধ্যে লিপ্ত, এগুলার চিকিৎসা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা পুরোপুরি মানে একশো ভাগ কার্যকর হবে আমাদের থেকে যদি আপনারা এগুলার চিকিৎসা নেন। আমাদের সেন্টার হচ্ছে শেরপুর বাস স্ট্যান্ড, যেখানে সিলেট ঢোকার রোড, সিলেট মানে মৌলভীবাজার, মৌলভীবাজারের লাস্ট বর্ডার, সিলেট ঢোকার রোডে শেরপুর পয়েন্ট।
এই এখানে নিকটে আমাদের সেন্টার রয়েছে। আমাদের নম্বরগুলো আপনারা মেসেঞ্জার থেকে নিয়ে নেবেন। আমার নম্বর হচ্ছে zero one seven zero one seven double two zero eight four triple two. আবার বলছি zero one seven double two zero eight four triple two. এই নম্বরে আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আপনাদের পুরাপুরি আমরা শরীয়তসম্মতভাবে কোরআনিকভাবে আমরা আপনাকে এটা সমাধান দেওয়া দেবো ইনশাল্লাহ। আর আরেকটা কথা বলে রাখি, আমার মেসেঞ্জারে আমার নম্বরে অনেক সময় প্রেম প্রীতি নিয়ে অনেকে যোগাযোগ করে। আমরা দুই হাত দিয়ে আমরা সরিয়ে আছি এই বিষয়ে। আমরা প্রেম প্রীতির কোনো বিষয়গুলা চিকিৎসা করি না, প্রেম প্রীতি অবৈধ কোনো বিষয় নিয়ে আমরা চিকিৎসা করি না। আপনারা কেউ যোগাযোগ করবেন না ইনশাল্লাহ। একমাত্র জিনগ্রস্ত রোগী, জাদুগ্রস্ত রোগী বা স্বামী স্ত্রীর মধ্যে অমিল বা পরক্রিয়ার মধ্যে লিপ্ত, এই সমস্ত রোগ নিয়ে আমরা চিকিৎসা করি। এছাড়া আর কোনো রোগ নিয়ে আমরা চিকিৎসা করি না। আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত কথাগুলো বললাম, আজকের ভিডিওটা বিশেষ করে আপনারা সবাই শেয়ার করবেন, মানুষের যাতে উপকার এসে যায়। কয়েকটা বিষয় আলোচনা করেছি, এই বিষয়গুলা নিয়ে যাতে মানুষগুলা কি হয়ে যায়, উপকৃত হয়ে যায়। আপনারা কিভাবে আপনারা চিনবেন আপনি কিসের রোগী, জিনের রোগী না জাদুর রোগী না কোনো রোগী নয়, এটাও আপনাকে বলে দিছি এই লাইভের শুরুতেই। ইনশাল্লাহ আপনারা শুনে নেবেন, ভিডিওটা শেয়ার দিবেন আর আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। এই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।